সংক্ষিপ্ত হলো, ভাগে কুরবানী নিয়ে কোনো মতনৈক্য নাই। বুঝেছেন এক কথা? দুইজনে দিতে পারবেন একটা গরুতে, তিনজনে দিতে পারবেন, চারজনে পারবেন, পাঁচজনে পারবেন, ছয় জনে পারবেন, ঊর্ধ্বে সাতজনে পারবেন। সমান সমান টাকা দিবেন, সমান সমান গোস্ত ভাগ করবেন। কোনো মৌলবি যদি কয় চলবে না, আমাকে ডাকেন, ফোন ধরাই দিন।
বিরোধীদের তো অভাব নাই। আমি বললাম সাত ভাগে কুরবানি চলবে না সাত পরিবারে, এমন ভাবে বললো, বলছে যেভাবে কে বলছে চলবে না, দিয়ে হাদিস দু চারটা মেরে দিচ্ছে। যে হাদিস দু চারটা মেরে দিচ্ছে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আপনার হুজুরের চেয়ে আমার মেধা বেশি নয়, তবে আমি চর্চা করি বেশি। আপনার হুজুরেরই মেধা বেশি। আপনি এমনিতেই ঢাকা পড়ে যাবেন, তারপরও মনে করি যে আপনার গোড়া বহাল থাক, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে আপনি ভুল পথে আছেন। সাত জনে কুরবানি আর সাত পরিবার দুটা এক নয়। আমি বলেছি সাত দিনেই আকিকা দিতে হবে, চোদ্দ দিনে একুশ দিনে হাদিস ঠিক নয়।
কোন ওলামা একরাম বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না, বরং গরু হোক আর ওট হোক, যত বড় পশুই হোক, দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে, সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে। এই যে কথা প্রচলিত আছে, এটাকে অনেক কোনো কোনো ওলামা একরাম কি করছেন, অস্বীকার করছেন। আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বা চড়া করার ইচ্ছা নাই এবং সুযোগও নেই। শুধু সংক্ষেপে এটুকু বলবো, সব যুগেই সবচাইতে বেশি সংখ্যক ওলামাদের মতে বলা যায়, প্রায় সবার মতে, সমস্ত ওলামা একরামের মতেই বলা যেতে পারে প্রায়, গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে, কোরবানির জন্য যথেষ্ট হবে। এক্ষেত্রে বিচ্ছিন্নভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওট হোক একজন থেকে হবে সাতজন থেকে হবে না, তাদের যুক্তিগুলা খুবই ঠুনকো এবং খুবই দুর্বল। নবী আলাইহিস সালাম যে সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন, তারা বলেন যে এটা সফরের জন্য নির্দিষ্ট, অথচ নবী আলাইহিস সালাম সেটা নির্দিষ্ট করেন নাই, এটা ওনারা নির্দিষ্ট করছেন। নবী আলাইহিস সালামের কোনো নির্দেশ সফরে হোক হাজারে হোক সফরের বাইরে হোক, যে কোনো নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সব সময়ের জন্য প্রযোজ্য হয়, যদি কোরআন এবং সুন্নাহর কোনো বর্ণনা দ্বারা নবী আলাইহিস সালাম নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন। তিনি সফরে যদি কোনো নির্দেশ করেন, ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে কি হবে না? যদি কেউ সফরের জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিলের প্রয়োজন। বিধায় এটাই হলো বেশিরভাগ ওলামা একরামের মত। বিচ্ছিন্নভাবে কোনো আলেমের মত থাকতে পারে, কিন্তু সে এক দুজন আলেমের কথা না শুনে সংখ্যাগরিষ্ঠ ওলামা একরামের মতের উপর আমল করবেন। গরুর ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে। তবে একটা কথা এখানে বলতেই হবে, সেটা হলো উত্তম হলো একাকী দেওয়া।
ভাগে কুরবানী।
একটা গরুতে সাতটা পরিবারের কথা নেই, সাত জনের কথা আছে। যারা পরিবারের মালিক, বাপ বেঁচে আছে কিন্তু ভিন্ন ভিন্ন ছেলেরা খায়, ইনকাম করে, এর নাম পরিবার। কুরবানিতে এসে এক হয়ে যাবে, এটা অহেতুক কথা। একটা বলতে পারে, বাপ আমরা সবাই আপনাকে টাকা দিচ্ছি, আপনি কুরবানি করেন, কুরবানি আপনার হলো, আমরা গোস্ত খাবো, করেন, কোনো সমস্যা নেই। কিন্তু কুরবানি তো নেকির কাজ, বাপের জন্য একটা দেন, আপনি একটা দেন, আপনার বড় ভাই একটা দিবে, ছোট ভাই একটা দিবে, চার পাঁচটা গরু জবাই হবে, এলাকার লোক খাবে। ভাগে আসছেন কেন? কার টাকা হালাল না হারাম, আবার ফতোয়ার কোনো শেষ নাই। প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে একটা পশু প্রাণী কুরবানি হতে হবে জরুরি, এটাই সুন্নাত। কুরবানি দেওয়া গুরুত্বপূর্ণ সুন্নাত, কুরবানির গোশত ফকির মিসকিনকে দেওয়া গুরুত্বপূর্ণ সুন্নাত। কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নাই। আকিকা হলো ফরজ আর কুরবানি হলো নেকির কাজ।
এবার আসি কুরবানির ফজিলত। আমরা যারা কুরবানি করব আমাদের জন্য কি ফজিলত থাকতে পারে? কুরবানির অনেক ফজিলত আছে। এক নম্বর হচ্ছে তাকওয়া অর্জন করা, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। যে কুরবানির পশুর গোশত রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, অর্থাৎ তোমরা যেই পশুটা কুরবানি করেছো এই রক্তটা আল্লাহর কাছে যায় না, এর গোশতটা আল্লাহর কাছে যায় না। কোথায় থাকে? রক্তটা মাটিতেই থাকে, আর গোশতটা তোমরা খেয়ে ফেলো। আল্লাহর কাছে যা যায় তা হচ্ছে তোমাদের তাকওয়া। সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলেছেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের অন্তর দেখেন, তোমাদের কলিজা দেখেন, তোমাদের তাকওয়া দেখেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, যেটা মিশকাতের পাঁচ হাজার তিনশো চোদ্দ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের তোমাদের চেহারা, আকৃতি, তোমাদের সৌন্দর্য এবং তোমাদের ধন সম্পদ আল্লাহর কাছে যায় না। তার মানে তোমাদের যে আকৃতি আছে, তোমাদের যে একটা সুরত আছে, চেহারা আছে, তোমরা সুন্দর ফর্সা নাকি তোমরা কালো, তোমরা লম্বা নাকি তোমরা বেটে, এইটা আল্লাহর কাছে পৌঁছে না। এবং তোমাদের সম্পত্তি কত আছে, তোমরা ধনী নাকি গরিব, এটাও আল্লাহর কাছে যায় না। আল্লাহর কাছে যায় দুইটা জিনিস, তোমাদের আমল এবং তোমাদের অন্তর। অর্থাৎ আল্লাহ তোমাদের অন্তর দেখেন এবং তোমাদের আমল দেখেন। তোমাদের আমলটা সুন্নাহ পদ্ধতি কিনা, তা আমলটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য কিনা, এইটা আল্লাহ দেখেন। এবং তোমাদের কলব, অন্তরের তাকওয়া, একনিষ্ঠতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন। তার মানে কোরবানি করার মাধ্যমে একটা ফজিলত হচ্ছে তাকওয়া অর্জন করা যায়।
এবং কুরবানি হচ্ছে আল্লাহর একটা নিদর্শন। তিনি বলেছেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ লাকুম ফিহা খাইর। কুরবানির উটগুলোকে আমি তোমাদের জন্য আল্লাহ তাআলার নিদর্শন হিসেবে সৃষ্টি করেছি, এতে তোমাদের জন্য রয়েছে প্রভূত অনেক কল্যাণ রয়েছে। সূরা হাজের সাঁইত্রিশ নম্বর আয়াতে একথা বলেছেন। তার মানে কুরবানি আল্লাহর একটা নিদর্শন। তারপরে কোরবানি করার মাধ্যমে আল্লাহ তাআলার জিকির বাস্তবায়িত হয়, যেটা আল্লাহ তাআলা সূরা হজের চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন যে আমি প্রত্যেক উম্মতের জন্য আমি কোরবানির বিধান অবধারিত করে দিয়েছি, যাতে করে চতুষ্পদ জন্তু দিয়ে তাদের জন্য প্রদত্ত রিজিক পেয়ে তারা যেন আল্লাহর জিকির করে, আল্লাহকে যেন স্মরণ করে, অর্থাৎ আল্লাহকে স্মরণ করে বান্দারা যেন তাদের রবের শুকর আদায় করে। এই জন্য আমি প্রত্যেক নবীদের উম্মতের প্রত্যেক উম্মতের জন্যই কুরবানির বিধিবিধান সাব্যস্ত করেছি। সূরা হাজের চৌত্রিশ নম্বর আয়াত। এর দ্বারা বোঝা যায় যে কোরবানি মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা হয়, আল্লাহ তাআলার জিকির করা হয়। এবং কোরবানির ফজিলত সম্পর্কে দুইটা হাদিস আছে। একটা হাদিস হচ্ছে যে কোরবানির পশুর রক্ত প্রবাহ আল্লাহর নিকটে অতি প্রিয় কাজ। আমরা এই হাদিস থেকে এই মাসালাটা নিতে পারতাম, কিন্তু নিতে পারছি না যেহেতু হাদিসটা জয়ীফ। তবে এই হাদিসটা নিয়ে ইখতিলাফ আছে। এক শ্রেণীর আলেমরা বলছেন যে হাদিসটা হাসান, গ্রহণযোগ্য, কিন্তু আলবানী রহিমাহুল্লাহ বলে দিয়েছেন যে হাদিসটা গ্রহণযোগ্য নয়, হাদিসটা হলো দুর্বল। হাদিসটা কি? ঈদুল আজহার দিন জবাইকৃত কুরবানির পশুর রক্ত প্রবাহের চেয়ে আল্লাহর কাছে অধিকতর প্রিয় আর কিছু নাই। নিশ্চয়ই কিয়ামতের দিন তিনি এর শিং, খুর, চুল এসব নেকিতে পরিণত করবেন। তাছাড়া এই পশুর রক্ত জমিনে পতিত হওয়ার আগেই আল্লাহর কাছে পৌঁছে যায়, অতএব তোমরা খুশি মনে কোরবানি দাও। এই হাদিসটা যদি সহি হতো তাহলে আমরা অনেক বিষয় এখান থেকে নিতে পারতাম, কিন্তু হাদিসটা যেহেতু দুর্বল তাই আমরা এইখান থেকে কিছু নিচ্ছি না, শুধুমাত্র জানাবার জন্যে বললাম। আরেকটা ফজিলতের হাদিস আছে যে কুরবানির জন্তুর প্রতিটি চুল পশমের বিনিময়ে নেকি রয়েছে। এই হাদিসটাও সহি নয়, এই হাদিসটাও দুর্বল। কেউ কেউ হাদিসটাকে হাসান বলেছেন, কিন্তু মূলত হাদিসটা দুর্বল। হাদিসটা কি? আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, সাহাবী জায়েদ ইবনু আরকাম রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে আমি একদিন আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল, কিসের জন্যে এই কুরবানি? তিনি উত্তর দিলেন, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। তারা বলল, এতে আমাদের জন্য কল্যাণের কি আছে? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর প্রতিটি চুলের বিনিময়ে নেকি রয়েছে। আবার জিজ্ঞেস করা হলো, পশমের জন্য কি বিনিময় রয়েছে? জবাবে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তো প্রতিটি পশমের বিনিময়েও নেকি রয়েছে, চুলের বিনিময়েও পশমের বিনিময়ে। তার মানে গাভীর চুলের বিনিময়েও এবং দুম্বার পর দুম্বার পশমের বিনিময়েও নেকি রয়েছে। কিন্তু হাদিসটা যেহেতু দুর্বল তাই আমরা এটাকে গ্রহণ করছি না।
এবং কুরবানির আরেকটা ফজিলত হচ্ছে সাদাকার চেয়ে কুরবানির সওয়াব অনেক বেশি। এখান থেকে মাসালা আসতে পারে যে কেউ যদি বলে যে সাদাকা আমরা যদি কুরবানি করার পরিবর্তে যদি সাদাকা করে দেই, কাউকে দান করে দিলাম, তাহলে কি নেকি হবে বেশি? না। যেমন বন্যার্তদের যারা বন্দি আছে তাদেরকে দান করলাম, অভাবীদের দান করলাম কুরবানি দেওয়ার পরিবর্তে, তাহলে সওয়াব বেশি হবে না। কেননা কুরবানির ভিতরেই দান করার চাইতে সওয়াব বেশি রয়েছে। ইমাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ এই মত দিয়েছেন যে কুরবানির পশুর মূল্যের সমপরিমাণ টাকা আল্লাহর রাস্তায় দান খয়রাতের চেয়ে ওই পশুটি কুরবানি করলে এর সওয়াব অনেক বেশি হবে। তিনি আরও বলেছেন যে কুরবানির সওয়াব নির্ভর করে ওই পশুর মূল্যের উপর, অর্থাৎ যেই পশুর মূল্য যত বেশি হবে ওই কুরবানির সওয়াব তত বেশি হবে। তাছাড়া কুরবানির আরও কিছু হেকমত আছে। কি কি আছে? আল্লাহর নৈকট্য অর্জন করা যায়, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত পালন করা হয়, ঈদের দিন গোস্ত খাওয়া যায় এবং আনন্দ ফুর্তি করা যায়। এবার প্রশ্ন হলো যে যারা কুরবানি করে না তাদের কি হবে, তাদের ক্ষেত্রে কি হবে? সাহাবী আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যেই ব্যক্তি কুরবানির পশু ক্রয় করার কেনার মতো আর্থিক সচ্ছলতা অর্জন করলো, তার মানে তার আর্থিক সচ্ছলতা আছে কিন্তু কুরবানি দিল না, সে যেন আমাদের ঈদগাহের নিকটে না আসে। ইবনে মাজাহ তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস, এটা হাদিসটি হাসান। তাহলে এই হাদিস থেকে প্রমাণিত হয় যে যারা সক্ষমতা থাকার পরও কোরবানি না করার কারণে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ঈদগাহে আসতে নিষেধ করলেন। এটা কত বড় একটা হুঁশিয়ার, কোরবানি না করার পাপ তাহলে কত মারাত্মক। এই হাদিস থেকে দলিল নেওয়া যায় যে কোরবানি করাটা বাধ্যতামূলক, ওয়াজিব, আমরা এটাই করছি। এরপরে আরেকটি পয়েন্টের মাসালা যে যাদের উপর কোরবানি ওয়াজিব, কোরবানি করাটা ওয়াজিব কাদের উপরে, কারা কোরবানি করবে, কাদের উপরে ওয়াজিব করা হয়েছে, কোরবানি কার উপরে ওয়াজিব, এরা কারা? ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মতে যে ঈদের দিন জাকাতের নিসাব পরিমাণ সম্পদ থাকলেই কোরবানি ওয়াজিব হয়ে যাবে। নিসাব হলো সাড়ে সাত ভরি, অর্থাৎ পঁচাশি গ্রাম স্বর্ণ বা সাড়ে বাউান্ন তোলা, অর্থাৎ পাঁচশো পঁচানব্বই গ্রাম রৌপ্য বা এর সমপরিমাণ নগদ অর্থ শুধু ঈদের দিন হাতে থাকলেই কোরবানি দিতে হবে। এটা হচ্ছে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মত। কিন্তু অধিকাংশ বিদ্বান আলেমের মতে যে ঈদের দিন যার হাতে কুরবানি, যে কুরবানি দেওয়ার মতো যে কোনো একটা পশু কেনার অর্থ থাকবে তার উপরে কুরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি কুরবানি করার মতো সচ্ছলতা অর্জন করলো অথচ কুরবানি দিল না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। এই হাদিস দ্বারা ইবনে মাজাহ তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস দ্বারা বোঝা যায় ঈদের দিন, কুরবানির দিন, অর্থাৎ আপনার দশ তারিখে, এর আগে আপনার হাতে টাকা ছিল না, কিন্তু দশ তারিখে আপনার ওই দিনের খাওয়া বাদ রেখে আপনার অতিরিক্ত টাকা আছে, ওই টাকা দিয়ে আপনি কুরবানি করতে পারবেন। একটা বকরি কিনতে পারবেন, ছাগি কিনতে পারবেন, ছাগল কিনতে পারবেন, দুম্বা কিনতে পারবেন, অথবা ভেড়া কিনতে পারবেন। এই পরিমাণ টাকা আপনার আছে, তাহলে ওই টাকা দিয়ে আপনাকে কুরবানি দেওয়াটা ওয়াজিব হয়ে যাবে। আপনি ওই টাকা দিয়ে কুরবানি আদায় করবেন, কিনবেন। এটাই হচ্ছে অধিকাংশ আলেমদের অভিমত এবং এই মতেই বিদ্বানরা ঝুঁকেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কুরবানি করার তৌফিক দান করুন। কুরবানি কি প্রতি বছরই করতে হবে? হ্যাঁ, কুরবানি ওয়াজিব হলে প্রতি বছরই কুরবানি করা আবশ্যক। এখানেও দুইটা মত আছে। একটা হাদিস, দুর্বল হাদিস এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর মদিনাতে ছিলেন, সেখানে তিনি প্রতি বছরই কুরবানি করেছেন। এই হাদিসটা দঈফ, তাই আমরা এই হাদিসটা নিচ্ছি না। কিন্তু আরেকটা হাদিস যদি আমরা দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়াতুন। হে মানব মণ্ডলী, হে মানব জাতি, প্রত্যেক পরিবারের দায়িত্ব হলো প্রতি বছর কুরবানি দেওয়া। ইবনে মাজাহ তিন হাজার একশো পঁচিশ নম্বর হাদিস, হাদিসটা সহিহ। তার মানে এই হাদিস দ্বারা বোঝা যায়, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন প্রতি বছর কোরবানি দেওয়া দায়িত্ব, তার মানে আমরা বুঝতে পারলাম যে যাদের কোরবানি দেওয়ার মতো সামর্থ্য আছে, যোগ্যতা আছে, তারা প্রতি বছর কোরবানি দেবে। কিন্তু কেউ যদি কোরবানি না করে, যেমন কোরবানি করলো না, তা তাহলে ওই যারা সুন্নাতে মুআক্কাদা বলেছেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মাঝে মধ্যে কোরবানি করতেন না, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কোরবানি করতেন না, তাহলে তাদের অভিমতে তার অনেক মারাত্মক গুনাহ হবে না। কিন্তু আমরা এটাকেই নিরাপদ মনে করছি যে যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করবে। এবার আরেকটি প্রশ্ন হলো, কোন কোন শর্ত পূরণ হলে ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব হয়? অর্থাৎ একটা ব্যক্তির কি কি শর্ত লাগবে? এক নম্বর শর্ত হলো মুসলিম হওয়া, অর্থাৎ কারণ অমুসলিম থাকা অবস্থায় কোরবানি ওয়াজিব নয়। অর্থাৎ ঈমান আনা ছাড়া কোনো ইবাদত কবুল হয় না, আর ঈমান না আনলে আখেরাতে জবাবদিহি করতে হবে। যার ঈমানই নাই তার কোরবানি করে কি লাভ, কারণ তার তো ঈমানই নাই। এই জন্য প্রথম শর্ত হচ্ছে তাকে মুসলিম হওয়া, মুমিন হওয়া, ঈমানদার হওয়া। দ্বিতীয় শর্ত হচ্ছে স্বাধীন হওয়া, কোনো কৃতদাস বা কৃতদাসীর উপরে কোরবানি আবশ্যক নয়। তৃতীয় নাম্বার হচ্ছে মুকিম হওয়া, অর্থাৎ তাকে নিজ বাসস্থানে, নিজ বসবাসরত স্থানে থাকতে হবে, সফররত অবস্থায় কোরবানি ওয়াজিব নয়। তবে এটা হানাফিদের অভিমত, আবার কেউ বলেছে যে সফরে গেলেও কোরবানি করতে পারবে, অর্থাৎ সফরে যদি কেউ থাকে তাহলে কোরবানি করা বৈধতা রয়েছে, কিন্তু তার জন্য ওয়াজিব নয়, বাধ্যতামূলক নয়, তাকে করতেই হবে এমনটি নয়। আবার প্রশ্ন হচ্ছে নিসাব পরিমাণ মালের অধিকারী বা সচ্ছল হওয়া বলতে কি বোঝায়? অর্থাৎ ফকির মিসকিনের উপর কোরবানি বাধ্যতামূলক নয়, যারা ফকির মিসকিন তাদের জন্য বাধ্যতামূলক নয়। আর যারা নিসাব পরিমাণ সম্পদের শর্ত পূরণ হয়েছে তাদের নিকটে তা যদি এক বছর সময় হাতে থাকাও জরুরি নয় যে এক বছর থাকতে হবে জাকাতের সম্পদের মতো, তা নয়। অর্থাৎ যেই দিন সে কোরবানি করবে ওই দিনই যদি তার সামর্থ্য আছে তাহলে সে আদায় করবে। আরেকটা প্রশ্ন, সফররত অবস্থায় যদি কেউ কোরবানি করে তাহলে কি আদায় হয়ে যাবে? হ্যাঁ, কোরবানি হয়ে যাবে যদি মুসাফিরের জন্য কোরবানি ওয়াজিব নয়। এবার প্রশ্ন হলো, মেয়েদের জন্য কি কোরবানি বাধ্যতামূলক বা মেয়েদের জন্য কি কোরবানি ওয়াজিব হয়? উত্তর হচ্ছে হ্যাঁ, তা হবে। মেয়েদের জন্যেও কোরবানি ওয়াজিব হয়ে যাবে যদি ওই মেয়েদের মেয়েরা সম্পদশালী হয়, তার অর্থবিত্ত অনেক থাকে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে। কিন্তু তার যদি অর্থ সম্পত্তি না থাকে স্বামীর, তাহলে স্বামীরটা আদায় করলে তারটা আদায় হয়ে যাবে। আর তো যে তার যদি আলাদা সম্পদ থাকে তাহলে তার উপরে ওয়াজিব হবে। স্বামীর সম্পদ থেকে যদি কোনো মহিলা কোরবানি দিয়ে দেয় তাহলে কি তা জায়েজ হয়ে যাবে? যদি স্বামীর অনুমতি নিয়ে দেয় তাহলে তো অবশ্যই জায়েজ, আর যদি স্বামীর অনুমতি ছাড়া দেয় তাহলেও তা ইবনু তাইমিয়ার মতে জায়েজ হয়ে যাবে, আদায় হয়ে যাবে। এক শ্রেণীর আলেমরা নাকচ করেছেন। এবার প্রশ্ন হলো, হাতে টাকা নেই তবু যদি ধার করে কোরবানি দেয়, হাতে টাকা নেই কিন্তু সে ধার করে কোরবানি দিচ্ছে, তাহলে তার ক্ষেত্রে কি হবে? তার ক্ষেত্রে কোরবানি হয়ে যাবে, তবে ওই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব নয়। সে তার এই কাজে মুস্তাহাব আমল হিসেবে সওয়াব পাবে, ওয়াজিবের সওয়াব পাবে না, মুস্তাহাব হিসেবে। তার টাকা নেই, সামর্থ্য নেই, তাকে ধার করতে বলেছে কে? তাকে তো ধার করে কোরবানি দিতে বলা হয় নাই। এই জন্য এই ফতোয়া তার জন্য তার উপরে ধার্য হবে। এবার আসি আমরা আর একটা পয়েন্ট, যে জীবিত এবং মৃতের পক্ষ থেকে কোরবানি, অর্থাৎ যারা জীবিত তাদের পক্ষ থেকে কেমন কোরবানি, যারা মৃত তাদের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা। প্রশ্ন হলো, মাতা পিতা ইন্তেকাল করেছেন, তাদের পক্ষ থেকে কি কোরবানি করা জায়েজ? উত্তর হচ্ছে হ্যাঁ, তা জায়েজ। কেউ নাজায়েজ বলেছেন। এখানে আমরা যদি দুইটা মত থাকে তাহলে দুইটাই বলছি। কেউ নাজায়েজ বলেছেন, কেউ বলেছেন মৃতর পক্ষ থেকে কোরবানি দেওয়া লাগবে না, কিন্তু সঠিক মত হচ্ছে, অভিমত বা পদ্ধতি ফতোয়া হচ্ছে তা জায়েজ। এমনকি যে কোনো মৃত ব্যক্তির পক্ষ থেকে জীবতে জীবিতরা কোরবানি দিতে পারবে। সৌদি আরবের খ্যাতনামা অত্যন্ত স্বনামধন্য মুফতি মরহুম মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন তিন ভাগে ভাগ করেছেন যে এই কোরবানি মৃত ব্যক্তির পক্ষ থেকে দেওয়া নিয়ে উনি তিন ভাগে ভাগ করেছেন। একটা ভাগ করেছেন যে জীবিত মৃত পক্ষ থেকে একসাথে নিয়ত করা, অর্থাৎ আমি যারা মরে গেছে তাদেরও জন্য নিয়ত করলাম এবং যারা বেঁচে আছে তাদের পক্ষ থেকে নিয়ত করলাম। যেমন এদের দলিল হলো যেটা জায়েজ, একবার কোরবানি করার সময়।